দর্শক, আমরা অবস্থান করতেছি নলিন গরুর হাটে। নলিন গরুর হাটে আমরা আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন চাওয়া দাম, কেমন দামে আসলে মন করা হিসাবে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এই হাটটি প্রতি সোমবারে বসে সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে এই পাশে একটি ষাঁড় গরু দেখাবো, দেখি গরুটা বেচা বিক্রি হচ্ছে না কিনছে, আমরা তথ্য দিব। ভাই, গরুটা কি কিনছেন নাকি ভাই বিক্রি করবেন? কয় দাঁত বয়স ভাই গরুটার? দুই দাঁত বয়স। দুই দাঁত বয়স। চাচ্ছেন কত বড় ভাই দাম? পঁচানব্বই চাওয়া দাম। দর্শক দেখেন, গরুটা পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে ভাই। কয় মণ ওজন হবে ভাই? হ্যাঁ, সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ ওজন হবে, পঁচানব্বই হাজার চাওয়া দাম। তো আজকে কাস্টমারের দাম দর বলছে ভাই, কত টাকা দাম বলছে? হ্যাঁ, পঁচাশি। দর্শক দেখেন, বেশ সুন্দর গরু, পঁচাশি হাজার টাকা ভাই দাম পাইছে। আমরা আপনাদেরকে মাংসের ওজনের ষাঁড় গরুগুলা
এই জন্য গোস্তের দাম কেন? তিন মণা গরু সাড়ে তিন মন, আবার দশ পঁচাশি আশি হাজার টাকার গরু, সেই জন্য আমার গোস্তের দাম কয় না, গরুর বাজার সস্তা।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালি আপনি একটু তথ্য দেন তো ভাই, আসলে কত গরুটা দাম বলছেন?
আশি হাজার টাকা।
আশি হাজার। ও আচ্ছা, এক একজনে এক এক দাম বলে তাই তো? আচ্ছা ভাই, এই গরুটা আশি হাজার টাকা দাম বলছে। ভাই আপনার টার্গেট এটা কয় মণ ওজন হবে? তিন মণ হবে?
তিন মণ।
তিন মণ হবে না? আচ্ছা, ভালো তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে তিন মণ ওজন হবে, অনলি আশি হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মাংসের ওজনের ষাঁড় গরু, মূলত মোটা সাইজের বড় মাংস হয়েছে, এই ধরনের আমরা ষাঁড় গরু দেখাবো। ভাই গরুটা কার? ভাই আপনাদের? গরুটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত বয়স। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। কয় মন ওজন হবে ভাই? সাড়ে চার মন হবে। দর্শক ভাই বলতেছে সাড়ে চার মন ওজন হবে। তো কাস্টমারে আজকে দাম দর বলছে, কত টাকা দাম দিছে?
দাম বলছে পাঁচ হাজার ছয় হাজার।
এক লক্ষ পাঁচ ছয়। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই বলতেছে সাড়ে চার মন ওজন হবে, এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা দাম পাইছে গরুটার। আমরা আপনাদেরকে বেশ সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মূলত দেখি টার্গেট কত ভাইয়ের। ভাই আপনার কত টার্গেট ছিল ভাই?
টার্গেট ভাই না আড়ের ভাবে বেচা কিনি করার লাগবো, আমার টার্গেট হলো পনেরো।
পনেরো। কিন্তু হাটের ভাবে বেচাকিনি করলে কি দশের নিচে করতে হবে, তাই না?
না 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 হবে না,
দশের নিচে হবে না, উপরে টার্গেট।
পুরো টার্গেট।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু, মূলত এই মাংসের ওজনের গরুগুলা চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। বড় ভাই এটা কার? দাদা ভাই এটা কার? বেশ সুন্দর গরু ভাই, দেখি গরুটার কত দাম চাচ্ছে। ভাই এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাইতেছি একশো বিশ,
এক লক্ষ বিশ। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত বয়স। ভাই দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার। বড় ভাই কাস্টমারে কি আজকে দাম দর বলছে?
আশি নব্বই বিরাশি বিরানব্বই পঁচানব্বই।
আশি নব্বই বিরাশি বিরানব্বই ঊর্ধ্বে পঁচানব্বই। দর্শক ঊর্ধ্বে পঁচানব্বই হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এখানে দাম দর হচ্ছে, আমরা একটু দেখাবো, দেখি লাইভে দেখানোর চেষ্টা করব।
একবার সীমিত দশ একশো কয়টা করে তাহলে এগুলো কোন যে কয়টা দেবো?
আমনে কোন হ্যাঁ পঁচাশি পঁচানব্বই
পঁচাশি দেবো, পঁচাশি দেবো, তাহলে কয়টা দেবে? পঁচাশি, পঁচানব্বই দেবে,
দর্শক আমরা লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দাম দর হচ্ছে।
পঁচাশি দেবে।
পঁচানব্বই আপনিও দেখুন।
আচ্ছা দর্শক দাম দর হইলো, ভাইরা পঁচাশি দাম বললো, নব্বই নিচে আর কি টার্গেট। ভাই বলতেছে পঁচানব্বইও হবে না। ভাই গরুটার ওজন কতটুকু হবে ভাই? সাড়ে তিনটা। দর্শক ভাই বলতেছে সাড়ে তিন মন ওজন হবে। আহ ভাই বলতেছে পঁচানব্বই হাজার টাকায়ও দিবে না গরুটা। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, মাংসের ওজনের ষাঁড় গরুগুলো আসলেই আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। বিক্রি হইলো না দর্শক, আমরা আপনাদেরকে হ্যাঁ দর্শক আমরা আপনাদেরকে একটু লাইভে দেখানোর চেষ্টা করব, দেখি গরুটা কত টাকা বেচা বিক্রি হইলো, আমরা তথ্য দিব।
আমার কথা শুন,
এটা কথা কইছে না।
ভাই দুই হাজার দাম করছে সত্য
হয়ে গেল দর্শক, গরুটার দাম হয়ে গেল। দেখি আহ দেখি আসলে মূলত কত বেচা বিক্রি হইলো, আমরা তথ্য দিচ্ছি। হ্যাঁ বড় ভাই, কত হইলো ভাই গরুটা?
এক লক্ষ।
এক লক্ষ। দর্শক দেখেন, এক লক্ষ গরুটা বেচা বিক্রি হয়ে গেল আজকে নলিন গরুর হাট থেকে। দাদা ভাই, এটা কতটুকু ওজন হবে ভাই?
নতুন হবে চার মণ।
চার মণ, একটু উপরে হবে না?
চার মণ, চার মণ একটু উপরে আছে, চার মণ দশ হবে।
দর্শক দেখেন, ভাই বলতেছে চার মনের একটু উপরে হবে। এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল গরুটা আজকে নলিন হাট থেকে।
ভাই ওই যে
আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আহ দেখি এই বকনাটা আসলে এই চাওয়া দাম কত আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু মাংসের ওজনের বকনা।
চার মণ দশ হবে।
বড় ভাই, বকনাটা কার আপনার? কত চাইলেন দাম ভাই?
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। আহ কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই গরুটার?
দাম বলছে আশি কয়, আশি ভাঙার
আশি ভাঙতেও বলে, আশিও বলে। দর্শক দেখেন, বেশ মাংস ধরছে বকনাটার। ভাই বলতেছে আশি ভাঙতেও বলে, আশিও বলে। তো কয় দাঁত বয়স ছিল ভাই বকনাটা? চার দাঁত। বকনাই আছে না গাভী ছিল? বকনাই আছে না? দর্শক দেখেন, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। ভাই ওজনটা কতটুকু হবে? তিন মণ হবে?
তিন মণ বেশি হবো, হ্যাঁ সাড়ে তিন মণ।
একটু বেশি হবে, সাড়ে তিন মণ। দর্শক সাড়ে তিন মণ হওয়ার সম্ভাবনা নাই, তিন মণ ওজনই হবে। ভাই বলতেছে আশি হাজার টাকা দাম বলতেছে আর কি কাস্টমারে। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মাংসের ওজনের ষাঁড় গরু মূলত এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে একটি ছোট গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দর্শক আমরা আপনাদেরকে মিডিয়াম সাইজের একটি ষাঁড় আছে, একদম দেশি, পিওর দেশি। এই ষাঁড়টার আমরা দাম জানাবো। চাচা এটা কত দাম চাইলেন? চাওয়া দাম কত? পঁচাশি। দাঁত হইছে? দাঁত হইছে দুই দাঁত, দুই দাঁত বয়স, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি আহ নলিন গরুর হাট থেকে। আহ ভাই আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
সত্তর।
সত্তর বলে। দর্শক দেখেন, ভাই বলতেছে মাত্র সত্তর হাজার টাকা দাম পাইছে গরুটার। কতটুকু ওজন হবে ভাই?
তিন মণ।
তিন মণ হবে। দর্শক ভাই বলতেছে তিন মণ হবে, তিন মণ হবে, সত্তর হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে হাটটি হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মাংসের ওজনের ষাঁড় গরু, এই পাশে মাংসের ওজনের একটি ষাঁড় গরু দেখাবো। দেখি মূলত মাংসের ওজনের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। আহ, এই পাশে গরুটার আমরা দাম জানাবো। দেখি বেশ মোটা হয়েছে গরুটা, আমরা গরুটার দাম জানাবো। দেখি এই গরুটা কার, তথ্য দিব। কত দাম চাইলেন ভাইজান?
এটা পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দর্শক গরুটা এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে, বেশ মোটা তাজা গরুটা। আহ ভাই দাঁতছে কি?
না, দাঁত কইরা হারে নাই।
এখনো দাঁত পড়ে নাই। ও দর্শক দেখেন এখনো দাঁত পড়ে নাই, দাঁত ফাইট হয়েছে কিন্তু বেশ মোটা হয়েছে গরুটা। ভাই কতটুকু ওজন হবে দাদা ভাই?
গরু সাড়ে চার মনের নিচে নাই, উঠবি আছে।
সাড়ে চার মণ। আজকে কি কাস্টমারের দাম দর বলছে? কত টাকা দাম বলছে বড় ভাই?
দামে ঠিক নাই, দশ ভেঙে কয়, দশ কয়, ও বারো কয়।
সর্বোচ্চ বারো পর্যন্ত দাম পাইছেন। হ্যাঁ আচ্ছা দর্শক এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা দাম পাইছে ভাই বলতেছে। ভাই বলতেছে সাড়ে চারটা হবে, সাড়ে চারটা না হইলেও বেশি একটা শর্ট পড়বে না। তো আমরা আপনাদেরকে মাংসের ওজনে ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। নলিন গরুর হাট থেকে মাংসের ওজনে ষাঁড় গরু আসলেই এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। আহ মাংসের ওজনের কিছু ষাঁড় গরু, এই গরুটার সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য দিব, দাম দর জানাবো। দেখি এই গরুটা আসলেই ভাই কত দাম চাচ্ছে তথ্য দিব। সম্ভবত গরুটা কষায় দাম বলতেছে, তারপরেও আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাইটা কত দাম চাইলেন ভাই? একশো পঁচিশ। দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই দর্শক, এখনো দাঁত হয় নাই ভাই বলতেছে। এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে এই গরুটার একটু দাম দর জানাবো। দেখি ভাই আসলেই আজকে গরুটার কত দাম পাইছে। ভাই আজকে গরুটা কত দাম পাইছেন ভাই?
চোদ্দ পনেরো।
এক লক্ষ চোদ্দ পনেরো দাম পাইছেন। কতটুকু ওজন হবে ধারণা দিতেছেন ভাই?
দশশোর কম হবো, পাঁচ মনের।
পাঁচ মনের দশ কেজি কম হবে। দর্শক ভাই বলতেছে পাঁচ মনের দশ কেজি কম হবে এই গরুটা। টার্গেট কেমন ছিল দাদা ভাই? টার্গেট কেমন?
বিশ হাজার।
বিশ। পনেরো দাম পাইছেন। দর্শক ভাই পনেরো দাম পাইছে। ভাই বলতেছে বিশ হাজার টাকা হইলে গরুটা বিক্রি করতে চায়। ভাই বলতেছে দশ কেজি কম হবে পাঁচ মনের। হম আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মূলত মাংসের ওজনে ষাঁড় গরু, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি চাচারা কত দাম চাচ্ছে। ভাই সম্ভবত গরুটি দেখতেছে। ভাই কয় দাঁত বয়স গরুটার ভাইজান?
দুইটা।
দুই দাঁত বয়স। আপনাদের পালেন না ব্যবসার গরু ভাই?
ব্যবসার।
ব্যবসার গরু। দর্শক দেখেন আহ দুই দাঁত বয়স। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। এখানে দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে ক্রেতা এবং বিক্রেতার মুখে দাম জানাবো। দেখি আসলে ভাইরা গরুটা দেখতেছে, আমরাও ভাইয়ের সাথে গরুটা দেখি। দেখি মূলত আসলেই আহ দর্শক চাচা কাস্টমারে কত আজকে বললো, তারা কত বললো?
পনেরো। আচ্ছা, দশ বারো পর্যন্ত দাম পাইছেন। দর্শক সর্বোচ্চ পনেরো হাজার দাম পাইছে বলতেছে চাচা, দশও বলে বারো বলে। আহ ওজন তো ভাই গরুটা কার ভাই?
আমাদের ভাই
আপনার? এটা কয় দাঁত বয়স হয়েছে বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে। চাওয়া দাম কত?
এটা বিক্রি আমি কিনছি ভাই।
কিনছেন?
জি জি, এক লাখ সাত, এক লক্ষ সাত
কত টাকা দিয়ে কিনছেন ভাইজান? এক লক্ষ সাত। এটা কি পালার জন্য কিনলেন?
পালার জন্য।
পালার জন্য কিনলেন। দর্শক দেখেন বড় ভাই, বড় ভাই গরুটা এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কিনছে পালার জন্য।
এই যে ব্যাপারী উদ্যমী
ভাই একজন খামারি অবশ্য। কয়টা কিনছেন ভাইজান?
আরো আছে, দুই তিনটা আছে।
দুই তিনটা। লালন পালন করেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ভাই লালন পালন করে এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কিনছে। আমরা আপনাদেরকে এই গরুটা কত দাম চাচ্ছে ভাই? সম্ভবত কানে কানে কথা হচ্ছে, দেখি আসলে কান কথাতে কি বলতেছে, আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। ভাই সম্ভবত দাম বলতেছে
বুঝছে, তিন হাজার আগে বারোটা সময়।
তিন হাজার বেচলে আগে বেচতেন।